বাস চলাচলের শৃঙ্খলা ফেরাতে ঢাকার ১৩০টি স্টপেজ নির্দিষ্ট করেছে ডিএমপির traffic বিভাগ। তবে এসব স্টপেজে থামছে না বাস। আগের নিয়মেই বাসের মাঝখানে যাত্রী ওঠানামা চলছে, রাস্তার মাঝখানে যাত্রী ওঠানামা চলছে। এসব বন্ধে এবার স্টপেজের টিকিট কাউন্টার বসানোর পরিকল্পনা চলছে।
এভাবেই শৃঙ্খলা মেনে বাসে উঠছেন যাত্রীরা। বারিধারায় ঢাকার চাকা বাস কাউন্টারের চিত্র এটি। টিকিট কেটে কিছুক্ষণ দাঁড়িয়ে অপেক্ষা করতে হলেও অভিযোগ করছেন না কেউ।
সিস্টেম ক্রিয়েট করা হয়েছে এভাবে, আমরা সবাই মেনটেন করতেছি শৃঙ্খলার, যেটা আমাদেরকে করতে বলা হয়েছে সেভাবে।
তো আমরা চাই যে এখানে যে সিস্টেমটা এটা বাকি সব জায়গাতেই ইউটিলাইজ করা হোক।
ঢাকার চাকা বাস কাউন্টারের ঠিক বিপরীত চিত্র পাশে বাড্ডা নতুন বাজার এলাকায়। এখানেও বাস দাঁড়ানোর জন্য বাস স্টপেজ নির্ধারণ করে দেওয়া আছে, কিন্তু প্রতিটি বাস নির্ধারিত জায়গায় না দাঁড়িয়ে থামছে মাঝ রাস্তায়। এখানেই যাত্রী ওঠানামা করা হচ্ছে, আর এতে দুর্ঘটনার আশঙ্কা যেমন থেকে যাচ্ছে, তেমনি তৈরি হচ্ছে যানজটও। সড়কের মাঝখানেই থামছে বাস, যাত্রী ওঠানামাও চলছে। যাত্রীরাও ঝুঁকি নিয়ে সড়কের মাঝখানে দৌড়ে যাচ্ছেন। বাস চলাচলের এই চিত্র পুরো রাজধানী জুড়ে। চালক হেলপারেরও দায়সারা জবাব।
বলি যে ওনারা ওইদিকে নামতে, ওনারা না এখানেই নামবো, এখানে না নামাইলে পিছনে কলার ধরে।
কিন্তু লোকজন এখানে খাড়া থাকে, যায় স্টপেজে যাই না। এখন কোন আমাদের তো একটা যাত্রীর দরকার, সেই হিসাব করে মাঝে মধ্যে আমরা একটু ঠেকা ফেলাই, কি করবো।
যাত্রীর ওঠানামার সুবিধার জন্য নির্দিষ্ট বাস স্টপেজ ও যাত্রী ছাউনি করা হয়েছে। তারপরও কেন এই যত্রতত্র ওঠানামা?
এখানে বাসগুলো থামে, মানে উঠতে সহজ, এই জন্য থামছে।
দাঁড়িয়ে রয়েছি, এটা যদি স্টপেজ না, কিন্তু এখান থেকে উঠতে পারছি, সেজন্য এখানে দাঁড়িয়ে আছি।
সড়কের শৃঙ্খলা ফেরাতে রাজধানীর ১৩০টি স্থানে বাস স্টপেজ নির্ধারণ করা হয়। তবে এ উদ্যোগ কাজে আসছে না, তাই নতুন উদ্যোগ নিতে যাচ্ছে ডিএমপি traffic বিভাগ।
প্রত্যেকটা স্টপেজে গিয়ে টিকিট নিয়ে তারপরে যাত্রীদেরকে বাসে উঠতে হবে। বাসের টিকিট ছাড়া যাত্রী নেওয়া হয় না। টিকিট কোথায় পাওয়া যায়? ওই টিকিট কাউন্টারে, নির্দিষ্ট স্টপেজে। তো সেখানে নিশ্চয়ই যাত্রীরা পায়ে হেঁটে গিয়ে সেখানে লাইন দাঁড়িয়ে টিকিট কিনে লাইন দিয়ে দাঁড়িয়ে বাসে উঠবে।
সমন্বিত ব্যবস্থাপনা ছাড়া স্টপেজ বা টিকিট কাউন্টার করে গণপরিবহনের শৃঙ্খলা ফেরানো যাবে না বলছেন এই বিশেষজ্ঞ।
বাস সার্ভিসের একটা প্ল্যানিং করা হয়েছে কিনা, তাইলেই কিন্তু আপনি এক এক করে এই সুবিধাগুলো আপনি পেয়ে যাবেন এবং একটা অত্যন্ত সুন্দর বাস পরিবহন ব্যবস্থা অত্যন্ত কম খরচে এই সিটিতে চালু করা সম্ভব এবং এটার বেনিফিটটা এত বেশি পাবে জনগণ এবং সরকারের পপুলারিটিও অনেক বেড়ে যাবে।
শহীদ রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজের দুই শিক্ষার্থীর মৃত্যুর জেরে নিরাপদ সড়ক আন্দোলনের ৬ মাস পেরোলেও ঢাকার গণপরিবহনের শৃঙ্খলা ফেরাতে দৃশ্যমান উন্নতি হয়নি স্বীকার করছে রাজধানীবাসীও। Adilur Rahman, Independent News, Dhaka.